নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং প্রথমত কালী পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে, আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের জন্য রয়েছে কালী পুজোর শুভেচ্ছা। আশা করবো এই দীপাবলি আপনাদের জন্য খুব ভালো কাটুক, সুখে কাটুক, স্বাচ্ছন্দ্যে কাটুক। এবং আজকে আমরা ফিরে এসেছি ওয়ার্ল্ড ফুটবল র্যাপের আর একটা নতুন এপিসোড নিয়ে। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু এক দেশ আরেক দেশের পরিপক্ষে খেলছিল এবং বেশ কিছু আপসেটসও আমরা দেখতে পেয়েছি। জাপান হারিয়েছে ব্রাজিলকে, এরকম বেশ কিছু ম্যাচ কিন্তু আমরা দেখেছি এবং উপভোগ করেছি। কিন্তু again we are back to club football এবং গতকাল রাতে ক্লাব ফুটবল শুরু হয়েছে এবং এমন একটা ম্যাচ আমরা উপভোগ করেছি যেটা কিন্তু আমরা কেউই এক্সপেক্ট করিনি যে এই রেজাল্ট হবে। তো অবশ্যই আমরা শুরুতে চলে যাব ইংলিশ প্রিমিয়ার লিগে, যেখানে কিন্তু অ্যানফিল্ডে একটা আপসেট হয়েছে। আপসেট বলবো না, বাট হ্যাঁ এখনকার দিনে এটা একটা আপসেটেরই মতো। বাট ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু দেখিয়ে দিয়েছে যে তারা এখনো বাইরে নেই, তারা এখনো কিন্তু প্রত্যেকটা টপ যারা ক্লাবস আছে তাদের এগেনস্টে তারা খেলতে প্রস্তুত। এবং কালকের ম্যাচটা বা গতকাল রাতের ম্যাচটা কিন্তু ঠিক সেই জিনিসেরই উদাহরণ ছিল। অবশ্যই অ্যানফিল্ডে এই ম্যাচটা হয়েছে এবং প্রথমতই ম্যাচ যখন শুরু হয় তখন দু মিনিটেই কিন্তু যদি বলতে হয় ব্রায়ান বেউমোর গোলে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড এগিয়ে যায়। অসাধারণ একটা গোল ছিল, রাইট ফুটেড শট ছিল, সেটা গিয়ে একদম বটম কর্নারে ফিনিশ হয়। গোলকিপারে কিছু করার ছিল না, একটা ব্যাঙ্গারই ছিল, অ্যাবসলিউট ব্যাঙ্গার ছিল। এবং সেই দু মিনিটের গোলে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচে এগিয়ে যায়। এবং তারপরে লিভারপুল অনেক আক্রমণ করার চেষ্টা করে, ম্যানচেস্টার ইউনাইটেড একটা ইন্স্যুরেন্স গোল খোঁজার চেষ্টা করে। দু হাফেই কিন্তু খেলা হচ্ছিল, কিন্তু আগেন পঁচাত্তর মিনিট অব্দি স্কোর ওয়ান জিরোই ছিল, ম্যানচেস্টার ইউনাইটেড এক গোলে এগিয়েছিল। কিন্তু আগেন সেই আটাত্তর মিনিটে, সেভেন্টি এইট মিনিটে কিন্তু কোডি গ্যাকপোর একটা অসাধারণ গোল, অসাধারণ প্লেসমেন্ট গোলে কিন্তু লিভারপুল এক এক সমতায় ফেরে। এবং তখনই কোথাও না কোথাও বোঝা গেছে যে ম্যানচেস্টার ইউনাইটেডের যে এই একটা ফাইট ছিল সেটা কোথাও না কোথাও শেষ হয়ে যাচ্ছে, বা আমরা হয়তো লিভারপুলকে এই ম্যাচটা জিততে দেখতে চলেছি বা ম্যাচটা অমীমাংসিতভাবে শেষ হতে চলেছে। কিন্তু না, এইটটি ফিফথ মিনিটে, পঁচাশি মিনিটের মাথায় কিন্তু হ্যারি ম্যাগুয়ার একটা অসাধারণ হেডারে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড আবার দুই এক গোলে লিড করে এবং সেই লিডটাই কিন্তু বজায় থাকে নাইনটি মিনিটস এবং তারপরে অ্যাডিশনাল টাইমেও। আমরা দেখেছি হ্যারি ম্যাগুয়ারকে নানান সুযোগে কিন্তু এরকম জ্বলে উঠতে, একদম যে এন্ড গোলগুলো থাকে বা একদম নাইনটি মিনিটস আশেপাশে যে গোলগুলো থাকে, ক্লাচ গোলস আমরা যেগুলোকে বলে থাকি এখনকার ভাষায়, সেই ক্লাচ গোলস কিন্তু হ্যারি ম্যাগুয়ারের অনেক আছে এবং কালকে কিন্তু তার এই ক্লাচ গোলের বা ক্লাচ পারফরমেন্স আর একটা উদাহরণও আমরা পেয়েছি। সো ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য কিন্তু এটা একটা হিউজ বুস্ট, কারণ ইংলিশ প্রিমিয়ারের ইংলিশ প্রিমিয়ার লিগের যদি আমরা সেই টেবিলটা দেখি, সেই টেবিলে কিন্তু অবশ্যই ম্যানচেস্টার ইউনাইটেড টপের ধারে কাছে নেই। কিন্তু কালকের জয়টা অবশ্যই একটা আত্মবিশ্বাস দেবে। পয়েন্টস টেবিলে বেশ কিছু চেঞ্জ না হলেও কিন্তু একটা আত্মবিশ্বাস দেবে ম্যানচেস্টার ইউনাইটেডকে যে তারা কিন্তু ফাইট করতে পারে এবং যারা টপ ক্লাবস আছে এই ইপিএল এ, সেই ইপিএল এ কিন্তু তারা কম্পিট করতে পারবে। তো দেখা যাক ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে। বাট হ্যাঁ, কনসিস্টেন্ট থাকতে হবে, লিগ ফরম্যাট এরকমই কনসিস্টেন্ট যদি থাকতে পারে ম্যানচেস্টার ইউনাইটেড, তাহলে কিন্তু তারা আস্তে আস্তে লিগ টেবিলে টপে যেতে পারে। বাট আগেন লিভারপুলের জন্য কিন্তু একটা হার্ট ব্রেকিং লস এটা, কারণ তাদের এই ম্যাচটা জিতলে কিন্তু তারা আবার পয়েন্টস টেবিলের টপে গিয়ে বসে থাকতে পারতো বা টপে চলে যেতে পারতো, বাট আগেন সেটা হয়নি, কিছু করে নাই। বাট আমরা ইপিএল এর বা ইংলিশ প্রিমিয়ার লিগের আরেকটা ম্যাচের দিকে চলে যাবো, সেখানে কিন্তু অ্যাস্টন ভিলা দুই এক গোলেও হারিয়েছে টটেনহামকে কিন্তু। তো এই ম্যাচটা নিয়ে অবশ্যই কথা বলতে হবে, কারণ টটেনহাম যেখানে লিগ টেবিলে এমন একটা কমফোর্টেবল জায়গায় বসেছিল, এই ম্যাচটা যদি তারা জিততে পারতো তাহলে কিন্তু তারা সোজা দ্বিতীয় স্থানে চলে যেত আর্সেনালের নিচে। তো অবশ্যই এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল টটেনহামের জন্য, বাট অ্যাগেইন অ্যাস্টন ভিলা কিন্তু এখানে আরেকটা আপসেট করেছে, দুই এক গোলে তারা টটেনহামকে হারিয়েছে এবং সেখানে কিন্তু টটেনহাম কোথাও না কোথাও সেই ছয় নাম্বারেই যেখানে ছিল তারা সেখানেই আছে এবং অ্যাস্টন ভিলা কিছুটা ধাপ এগিয়ে এসছে দশ নম্বরের কাছাকাছি। তো অবশ্যই টটেনহাম যদি এই ম্যাচটা জিততে পারতো, যেরকম যেরকমটা আগে বললাম, তাহলে তাহলে হয়তো আমরা বেশ কিছু একটা ইন্টারেস্টিং পয়েন্টস টেবিল দেখতে পারতাম, বাট আগেন সেটা হলো না, কিছু করে না। বাট আমরা ইপিএল থেকে এখন সোজা চলে যাবো লা লিগাতে, যেখানে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং গেটাফের মধ্যে একটা ম্যাচ ছিল। অবশ্যই রিয়াল মাদ্রিদকে আমরা যেরকম ফুটবল খেলতে দেখি দেখে অভ্যস্ত, সেরকম ফুটবল না হলেও কিন্তু অজস্র চান্স তারা ক্রিয়েট করেছে, গোল কনভার্টও সেভাবে করতে পারেনি, কিন্তু হ্যাঁ আলটিমেটলি যেটা দরকার হয় ম্যাচটা জেতার সেটা কিন্তু অবশ্যই রিয়াল মাদ্রিদ করেছে। এক শূন্য গোলে তারা গেটাফেকে হারিয়েছে, একমাত্র গোল কিলিয়ান এমবাপ্পের, আশি মিনিটের মাথায় কিলিয়ান এমবাপ্পের গোলে কিন্তু রিয়াল মাদ্রিদ গেটাফেকে হারায় এবং গেতাফের জন্য কিন্তু একটা খুব একটা ভালো আউটিং ছিল না এটা, তারা কিন্তু দুটো রেড কার্ড দেখে এই ম্যাচে। তো অবশ্যই তাদের নিজেদেরও কিন্তু একটুখানি রিল্যাক্সড হতে হবে এই ডিফেন্সিভ পার্টে, যেখানে কিন্তু তাদের বেশ কিছু আপকামিং ইম্পর্টেন্ট ম্যাচ আছে, সেখানে যদি এরকম দুটো লাল কার্ড খেয়ে যেতে হয় তাহলে কিন্তু অসুবিধার বিষয়। এবং রিয়াল মাদ্রিদের মতো অপোনেন্টের এগেনস্টে যদি তুমি একটা ম্যান ডাউন বা দুটো ম্যান ডাউনে চলো তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদ তোমাকে আর চান্স দেবে না, they will surely win this match and will cost you the three points or that point. যা যে যদি এক পয়েন্টের কথা বলি, এক পয়েন্ট যেটা গেটাফে পাওয়ার কথা ছিল সেটাও কিন্তু পেলো না এই লাল কার্ড দেখার অর্থে। তো অবশ্যই আমরা কথা বলে ইপিএল নিয়ে, আমরা কথা বললাম লা লিগা নিয়ে, কিন্তু আমরা অবশ্যই চলে যাবো এবার একটু সিরিয়ার এর দিকে, কারণ সেখানে দুটো বড় ক্লাব কিন্তু ম্যাচ খেলেছে। এবং অবশ্যই সিরিয়াতে যাওয়ার আগে লা লিগার নিয়ে কিন্তু কথা বলতে হবে, যে লা লিগার পয়েন্টস টেবিল নিয়ে যদি কথা বলি তাহলে অবশ্যই পয়েন্টস টেবিলের টপে কিন্তু এখন রিয়াল মাদ্রিদ আছে, বার্সেলোনা দ্বিতীয় নম্বরে আছে। তো রিয়াল মাদ্রিদের জন্য কিন্তু এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট ছিল বা এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল, এই জয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্যই আমরা এরপর সিরিয়াতে চলে যাবো, কারণ সেখানে দুটো ম্যাচ, দুটো ইম্পর্টেন্ট ম্যাচ আছে। ইন্টার মিলান এবং এসি মিলানের গতকাল ম্যাচ ছিল এবং সেখানে কিন্তু মানে ইন্টার মিলানের ম্যাচ ছিল অবশ্যই রোমার সাথে, এক শূন্য গোলে কিন্তু তারা রোমাকে হারায় এবং ইন্টার মিলান পয়েন্টস টেবিলে দ্বিতীয় নাম্বারে কিন্তু উঠে আসে। আর যদি কথা বলি এসি মিলানে, এসি মিলানের ম্যাচ ছিল কিন্তু ফিওরেন্টিনার সাথে, সেই ফিওরেন্টিনা ম্যাচও কিন্তু তারা দুই এক গোলে জেতে এবং তারা যে দুই মিলান, মিলান ডার্বিতে আমরা যে থাকি দেখে থাকি দুটো মিলানের টিম, তারা দুজনই কিন্তু জিতেছে এবং পয়েন্টস টেবিলে সিরিয়ার পয়েন্টস টেবিলে কিন্তু নাম্বার ওয়ানে আছে এখন এসি মিলান এবং নাম্বার টুতে আছে ইন্টার মিলান। তাদের পয়েন্ট ডিফারেন্স কিন্তু মাত্র এক, এক পয়েন্টের ডিফারেন্স দুটো টিমের মধ্যে। তো অর্থাৎ যে সিরিয়ায় আছে সেটাও কিন্তু খুব জমজমাট হচ্ছে। এসি মিলান, ইন্টার মিলান দুজনেই কিন্তু লিগ কন্টেনশনে আছে, যদিও অনেক ম্যাচ বাকি আছে এখনো, বাট স্টিল স্টার্টিং এর দিক থেকে কিন্তু এটা একটা হেলদি কম্পিটিশন আমরা দেখতে পাচ্ছি। এবং আগেন আমাদের সকলেরই কিন্তু নজর থাকবে এই সিরিয়াতে। সিরিয়ার আমরা বেশ সব ম্যাচ হয়তো আলোচনা করতে পারবো না, বাট হ্যাঁ ছোটোখাটো এরকম যেসব এক দুটো ম্যাচ হয় যেখানে মিলান ডার্বি হয় বা বড় বড় টিমসরা খেলে, রোমা খেলে, ইন্টার মিলান, এসি মিলান খেলে, সেগুলোর ম্যাচ নিয়ে অবশ্যই আমরা বিশ্লেষণ করবো এরকমভাবেই। কিন্তু হ্যাঁ, গতকালের মোটামুটি ইম্পর্টেন্ট ম্যাচ সব কিছু আমরা কভার করেছি, কিন্তু আজকে রাতে সেরম অর্থাৎ কোনো ম্যাচ নেই, কারণ আপনারা জানেন যে পরশু দিন থেকে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ আবার শুরু হচ্ছে, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ শুরু হচ্ছে। তো আজকে রাতে সেরকমভাবে কোনো ফুটবল ম্যাচ নেই। অবশ্যই ইপিএল এর একটা ম্যাচ আছে যেখানে অ্যাস্টন ভিলা খেলবে ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে, কিন্তু আগেন সেই ম্যাচটার কিন্তু আমাদেরকে দেখতে হবে। যদি অনেকের if I am not wrong, sorry, আজকে ওয়েস্ট হ্যামের সাথে কিন্তু ম্যাচ আছে ব্রেন্টফোর্ডের, সেই ম্যাচটা অবশ্যই আজকে রাত সাড়ে বারোটার সময় আছে, কিন্তু তাছাড়া অ্যাজ সাচ কোনো ম্যাচ নেই আজকে। বাট হ্যাঁ, আজকে কালী পুজো রাত, আপনারা সকলেই ভালোভাবে কালী পুজো কাটান। পরের দিন রাত থেকে কিন্তু খেলা আছে, পরশু দিন রাত থেকে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শুরু হবে এবং সেখানে বার্সেলোনা নামতে চলেছে অলিম্পিয়াকোসের বিরুদ্ধে এবং আরও ম্যাচ আছে। এটা আমরা কালকে ফুটবল র্যাপে ডিসকাস করবো যে পরশু দিনের রাতে কি কি ম্যাচ আছে। তো অবশ্যই চোখ রাখতে ভুলবেন না Revsportz Bangla এই ওয়ার্ল্ড ফুটবল র্যাপের সেগমেন্টে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।